আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip. ভূতের ভবিষ্যৎ আশ্চর্য প্রদীপের পর anik dutta নিয়ে আসছেন তার পরবর্তী বাংলা ছবি মেঘনাদ বধ রহস্য। ছবিটি মূলত একটি থ্রিলার ছবি। একজন বিজ্ঞানীর অন্তর্ধানকে ঘিরে গল্পটি এগোয়। মেঘনাদ বধ রহস্য এই ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করছেন আবির চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, গার্গী রায়চৌধুরী। মেঘনাদ বধ রহস্য এই ছবিটি রিলিজ করবে চলতি বছর এপ্রিল মাসে। আমরা আশা করি এই থ্রিলার ছবি মেঘনাদ বধ রহস্য হবে ভীষণ সাকসেসফুল। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।